ভয়ঙ্কর ষড়যন্ত্র শিকার হচ্ছেন মুফতি জসিমউদদীন রহমানী, যিনি দীর্ঘ 10 বছর কারাবন্দী থাকার পরেও 10 বছর পরে মুক্তি পাওয়ার পরে জেলগেট থেকে পুনরায় জেলে নেওয়ার আসল কারণ এবং কাদের কারণে, কোন চক্রান্তের কারণে মুফতি জসিমউদদীন রহমানী বারবার এই জুলুমের শিকার হচ্ছেন এবং কি কারণেই তিনি জেলের মধ্যে নির্যাতন ভোগ করছেন, এটা আমরা অনেকেই জানি না। আমরা যদি শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে অনেকটাই জানতে পারবেন যে কাদের ষড়যন্ত্র, কাদের চক্রান্তে মুফতি জসিমউদদীন রহমানী এখনও জেলের মধ্যে জালেমের জিন্দানখানায় জুলুমের শিকার হচ্ছেন। প্রায় ইতিপূর্বে জসিমউদদীন রহমানীর একটাই দোষ, তিনি কোরআন হাদিসের কথাগুলো যেইভাবে আছে সেইভাবেই বলেন। তিনি এদিক সেদিক ডানে বামে হেকমত ঠেকমত এগুলো অনুসারে তিনি কথাগুলো বলেন না। কোরআন হাদিসের মধ্যে জিহাদের কথা আছে, উনি সুস্পষ্টভাবে জিহাদের কথাগুলো বলতে দ্বিধাবোধ করেন না, কোরআনে যেভাবে আছে। হাদিসের মধ্যে জিহাদের কথা আছে, শিরিক বিদাতের বিরুদ্ধের কথা আছে, জসিমউদদীন রহমানী শিরিক বিদাতের বিপক্ষে কথা বলতে ভয় করেন না, যার কারণেই মুফতি জসিমউদদীন রহমানী আজকে জেলের মধ্যে জুলুমের জিন্দানখানায় শিকার হচ্ছেন। মুফতি জসিমউদদীন রহমানী জেলে কোন বয়ানের কারণে, কি কারণে, কোন চক্রান্তের কারণে এখনও জেলের মধ্যে তিনি জুলুমের শিকার হচ্ছেন, আপনারা যদি মুফতি জসিমউদদীন রহমানীর এই ভিডিও ফুটেজটি একটু শ্রবণ করেন তাহলে অনেকটাই অ্যানালাইসিস করতে পারবেন।
সুন্নত শেখানোর যে ট্রেনটা, এই ট্রেনটা তাদের চেয়ে ভালো কেউ করেছে আমার আসলে জানা নেই।
বিভিন্ন পীরের মুরিদেরা এবং তাবলীগ জামাতের লোকেরা যদি কাউকে কোরআন শরীফ বাংলা তর্জমা পড়তে দেখে, আসতে গিয়ে তার পাশে বসবে, সুন্দর মেলি কণ্ঠে বুঝাবে, ভাই আপনি কোরআন পড়বেন না, কোরআন আপনি বুঝবেন না, কোরআন পড়ার জন্য 15টা এলেমের প্রয়োজন, আপনার কয়টা আছে? আপনি এটা বুঝবেন না, বন্ধ করে দিন। মাঝে মধ্যে বরকতের জন্য কোরআন পড়বেন, আরবি পড়বেন, অর্থ বোঝা দরকার নাই, তাহলে গোমরা হয়ে যাবেন। আপনি তাহলে কি পড়বেন? পীর সাহেবরা বলে তাদের পীরের 27 খান বই লেখা, ওইগুলো পড়ো। চরমোনাই পীরের প্রত্যেকটা বইতে লেখা থাকবেন, ওসিয়তনামা আছে। ওদের দাদা পীর সৈয়দ মোহাম্মদ ইসহাক 27 খান বই লিখে গেছেন, ওই 27 খান বই পড়বা। আর বছরে দুইবার চরমোনাইয়ের বার্ষিক মাহফিলে যাইবা, আর ওদের সিলসিলার পীরদের বইগুলো পড়বা। এই ওসিয়াত নামা আছে, যদি তোমরা প্রতি বছর দুইটা মাহফিলে যাইতে না পারো, কমপক্ষে একটাই অবশ্যই যাইবা। এত গুরুত্ব দিয়ে ওজিফা পড়ার দিল, কিন্তু দুর্ভাগ্য এই 27 খান বই পড়তে পারলো, কোরআন পড়ার কোনো ওসিয়াত করতে পারলো না।
ফাজায়েলে আমাল পড়ার জন্য গুরুত্ব দেওয়া হয়। ফাজায়েলে আমাল দৈনিক 5 ওয়াক্ত নামাজের পরে তালিম করা হয়। পারলে আরো বেশি তালিম করার চেষ্টা করে, পারলে মুখস্থ করানোর চেষ্টা করে। কিন্তু দুর্ভাগ্য এই জাতির জন্য ওই ফাজায়েলে আমলের যতটুকু গুরুত্ব ওদের কাছে পবিত্র কোরআনের সে পর্যন্ত গুরুত্ব নাই, হাদিসের গুরুত্ব নাই, বরং বাধা।
সম্মানিত দর্শক, এই ভিডিওতে সুস্পষ্টভাবে তাবলীগওয়ালাদের বিরুদ্ধে বলেছে, তাই না? সুস্পষ্টভাবে পীরপন্থী যারা আছে চরমোনাইওয়ালাদের বিরুদ্ধে বলেছে, তাই না? এই ভিডিও থেকে আমরা বুঝতে পাই যে তিনি তাবলিগ বিরোধী, তিনি চরমোনাই বিরোধী, তিনি পীর মুরিদ বিরোধী। বিষয়টা আপনারা অনেকটা অ্যানালাইসিস করতে পারছেন, তাই না? যেটা আমাদের কিছু তাবলিগি ভাইরা বুঝতে পারছে, যার কারণে জসিমউদ্দিন রহমানের বিরুদ্ধে এখনও ফেসবুকে লেখালেখি হচ্ছে। কিছু চরমোনাই পীরের মুরিদ যারা আছেন বা পীরপন্থী আলেম বা পীরের মুরিদ যারা আছেন, তারাও জসিমউদ্দিন রহমানীকেও এক চোখে দেখতে পারেন না। এখন কথা হচ্ছে যে জসিমউদ্দিন রহমানির পক্ষে আমি সাপোর্ট নিচ্ছি, তাহলে কি আমিও কি চরমোনাই বিরোধী, আমিও কি তাবলিগ বিরোধী? না, আমি চরমোনাই বিরোধীও না, তাবলিগ বিরোধীও না। তবে জসিমউদ্দিন রহমানির এই বক্তব্যকে আমি সাপোর্ট করি। এখন আসুন বিশ্লেষণ করি। এইখানে জসিমউদ্দিন রহমানি যে তাবলিগের কথা বলেছেন, তাবলিগের আবেগে কিছু ভাই আছে যারা কোরআনকে অতটা রেসপেক্ট করে না, কোরআনের তর্জমাকে এতটা গুরুত্ব দেয় না যতটা ফাজাইল আমলও গুরুত্ব দেয়। যার কারণেই তো আজকে এই সাদপন্থীরা এরা যে বাতিল প্রমাণিত হয়েছে না, জসিমউদ্দিন রহমানি সেটা 10 বছর আগেই বলেছেন যে তাবলিগের ভিতরে এমনও কিছু আবেগী মুরব্বী আছে, এমনও কিছু তাবলিগের উসুলকে নিয়ে এত প্রাধান্য দেয়। আমি তো নিজেও চিল্লা দিছি, 40 দিনে চিল্লা দিয়েছিলাম, সেই চিল্লার ভিতরে আমি নিজে পরীক্ষিত আসরের পরে কোরআন পড়তে গিয়েছি, তারা বলছে না কোরআন থেকে আমাদের ইজতেমাই আমলটা হচ্ছে গুরুত্বপূর্ণ, আসেন ইজতেমাই আমল আসেন, অথচ আমি আসরের পরে কোরআন পড়তেছি। সম্মানিত দর্শক, এই যে কিছু আবেগী মুসলমান, আবেগী তাবলিগওয়ালা যারা আজকে বিভ্রান্ত হয়ে সাদের কথা অনুসারে তারা বিভ্রান্ত হয়ে গেছে না, হয়ে গেছে। তো এই সাদপন্থী আলেমরা, এই আবেগী তাবলিগওয়ালারা যারা কোরআন হাদিসকে রেসপেক্ট না করে, কোরআন হাদিসের কথা গুরুত্ব না দিয়ে মুরব্বীদের এই মুরব্বী সেই মুরব্বী ফাজাইল আমল ফাজাইল মুন্তাখাব এটা বলছে সেটা বলছে, সেটাকে তারা বেশি সম্মান করে কোরআন হাদিসের কথার চেয়েও। তো মুফতি জসিমউদ্দিন রহমানি তাদেরকেই লক্ষ্য করে বলেছেন। মুফতি জসিমউদ্দিন রহমানি তাবলিগ বিরোধী, হকপন্থী তাবলিগ বিরোধী নেয়, যারা বাতিল আবেগী তাবলিগে আছে তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন মুফতি জসিমউদ্দিন রহমানি। যে আবেগপূর্ণ তাবলিগি মুরব্বীদের বিরুদ্ধে এখন আমাদের সমস্ত ঘরানা ওলামা ইকরাম অবস্থান নিয়েছে, তার মানে কি সমস্ত আলেমরাই কি তাবলিগ বিরোধী? সাদপন্থী যারা আমিরকে এতায়াত করে কোরআন হাদিস বাদ দিয়ে, তাদের বিরুদ্ধে যে এখন ওলামা ইকরাম, সর্বোপরি ওলামা ইকরাম অবস্থান নিয়েছে, তারাও কি তাবলিগ বিরোধী? নিঃসন্দেহে না।
ঠিক তদ্রূপভাবে জসিমউদ্দিন রহমানী 10 বছর আগেই এই আবেগপূর্ণ মুরব্বী তাবলিগওয়ালাদের বিরুদ্ধে বক্তব্য দিয়ে দিয়েছেন। এখন দ্বিতীয় কথা হচ্ছে, মুফতি জসিমউদ্দিন রহমানী পীর চরমোনাই বিরোধী, তাই না? মুফতি জসিমউদ্দিন রহমানী চরমোনাই বিরোধী, যার কারণে চরমোনাই মুরিদরা এবং অন্য অন্য যারা ভণ্ড মুরিদ আছে তারা তো মুফতি জসিমউদ্দিন রহমানীকে দেখতেই পারে না, আগুন পানির মতো। যে চরমোনাই পীর সাহেবের কিছু বই ছিল, লিখিত বই ছিল, একটি ছিল ভেদে মারেফত। সেই ভেদে মারেফতের ব্যাপারে মুফতি জসিমউদ্দিন রহমানী জোরালো বক্তব্য দিয়েছেন, সিরিকিভাবে বক্তব্য দিয়েছেন। চরমোনাইয়ের অনেক বই আছে যেগুলো আবেগীভাবে লেখা হয়েছে, যেগুলো এশকের মাধ্যমে লেখা হয়েছে। ঠিক আবেগ এক জিনিস, কোরআন হাদিস এক জিনিস। আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে। জিকির করলে, বয়ান করলে আবেগ আসবেই, সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন আবেগটা কোরআন হাদিস থেকে প্রাধান্য দেওয়া যাবে না। মুফতি জসিমউদ্দিন রহমানী সেটাই বলেছেন যে চরমোনাইয়ের কিছু বই আছে যেটা কোরআন হাদিস বিরোধী। আমিও বলি, যেমন ভেদে মারেফত 1, 2, 3 এরকম কয়েক খণ্ড আছে, সেটা কোরআন হাদিস বিরোধী যদি না থাকতো তাহলে ভেদে মারেফতগুলো সংস্কার করছে কেন? চরমোনাইয়ের অনেক বই আছে যেগুলো কোরআন হাদিসের এগেনস্ট অবস্থান নিয়েছে। আর যদি মুফতি জসিমউদ্দিন রহমানির বক্তব্য যদি না দিতেন তাহলে হতে পারে সেই বইগুলো সংস্কার হতো না। মুফতি জসিমউদ্দিন রহমানী আরেকটি বক্তব্য নিয়ে আমরা সমালোচনা আলোচনা করি, সেটি হচ্ছে
আমি সেজন্য বলি, ইহুদি খ্রিস্টানদের বোমার দ্বারা যেই ক্ষতি না হয়, এই সমস্ত লোকের দ্বারা তার চেয়ে ইসলামের বেশি ক্ষতি হয়। কারণ হচ্ছে এই, ইহুদি খ্রিস্টানরা যখন বোমা হামলা করে তখন তাৎক্ষণিকভাবে কিছু মানুষ মরে যায়, কিছু মুসলিম মরে যায়, এই পর্যন্তই ক্ষতি হয়। ইসলামের কোন পরিভাষা পরিবর্তন করা, ইসলামের কোন ইবাদতকে পরিবর্তন করা, অথবা মানুষকে কোরআন পড়তে নিষেধ করা, অথবা কোরআনের আয়াতকে বিকৃত করা, অপব্যাখ্যা করা বুশের পক্ষে সম্ভব নয়, ওবামার পক্ষে সম্ভব নয়, হিন্দুর পক্ষে সম্ভব নয়, খ্রিস্টানদের পক্ষে সম্ভব নয়। যদি সম্ভব হয় তা একমাত্র পীরের দ্বারা সম্ভব এবং তাবলীগ জামাতের মেম্বার থেকে সম্ভব।
পীর এবং তাবলিগওয়ালারা ইসলামের যতটা ক্ষতি করেছে বা করবে, ইহুদি খ্রিস্টান নাসারারা এতটা ক্ষতি করার সাহস পায় না। এটা আমিও সাপোর্ট করি। কেন? হাজারো পীর আছে, হাজারো মুরিদ আছে যেগুলো শুধু শিরিক আর শিরিক, কিন্তু ইহুদি খ্রিস্টানরা সুস্পষ্টভাবে এভাবে শিরিকি কাজ করলে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড করলে আমরা প্রতিবাদ করি বা অন্য অন্য মানুষ সচেতন হয়, কিন্তু শিরিকিপূর্ণ বেদাত ঢুকাই দিচ্ছে, শিরিকি কাজ করতেছে পীরেরা লেবেল লাগাইয়ে, তো তারা কি ইসলামের লাভ করতেছে নাকি? তারা তো ইহুদি খ্রিস্টান থেকে বেশি ক্ষতি করতেছে। কারণ ইহুদি খ্রিস্টানরা কিছু বললে এটা মুসলমানরা সজাগ, কিন্তু টুপি মাথায় দিয়ে ইসলামিক লেবাস লাগিয়ে যে শিরিকি কাজ করে, এটা তো সাধারণ মুসলমান জানতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে তাবলীগওয়ালারাও তো যেমন সাদপন্থীরা ইসলামের লেভেল লাগাইয়া ইসলামকে যতটুকু ধ্বংসাত্মক দিকে নিয়ে যাচ্ছে, সাধারণ মানুষকে যতটা ধোকা দিচ্ছে, এটা তো ইহুদি খ্রিস্টানরা দিতে পারতেছে না। মুফতি জসিমউদ্দিন রহমানির এই বক্তব্যকে যদি আমরা কোরআন হাদিসের সর্বোচ্চ গবেষণার মাধ্যমে বিবেচনা করি, তাহলে এই বক্তব্যকে চরমোনাই বিরোধী, তাবলিগ বিরোধী বলার কোনো অবকাশ রাখে না। আজ মুফতি জসিমউদ্দিন রহমানি মুক্তি না পাওয়ার পিছনে আমি যতটুকু গবেষণা করে দেখলাম যে মুফতি জসিমউদ্দিন রহমানির পক্ষে বলার মতো আমাদের দেশে কেউ নেই। কারণ তিনি পীর মুরিদদের বিরুদ্ধে, তিনি তাবলিগওয়ালাদের বিরুদ্ধে, তিনি নাস্তিক মুরতাদদের বিরুদ্ধে, তিনি মুনাফিকদের বিরুদ্ধে। তাহলে প্রকৃত ইমানদার বা ওনার মতো কয়জন আছে? নাই বললেই চলে। তো এই জন্যই তেনার পক্ষে, তেনাকে মুক্তির জন্য বের করার জন্য মিছিল মিটিং বা তেনার পক্ষে সুপারিশ করার মতো আমাদের দেশে লোক নাই, বা যদিও কিছু থাকে কিন্তু প্রকাশ করতে পারবে না। অনেকে আমাকে বলে যে আমি চরমোনাই বিরোধী, অনেকে বলে তাবলিগ বিরোধী, অথচ কিন্তু কোরআন হাদিসের পক্ষে, যার কারণে জসিমউদ্দিন রহমানের সাথে মিলে গেল, এখন আমি হয়ে গেলাম চরমোনাই বিরোধী, আমি হয়ে গেলাম তাবলিগ বিরোধী। অথচ এগুলোর পক্ষে আমি সব সময়ই থাকি, আসি, কিয়ামত পর্যন্ত থাকবো, যতদিন চরমোনাই এবং তাবলিগওয়ালারা হকের পক্ষে থাকবে।